না থাকলেও যেহেতু এটি আমার পেশা।
ফ্রিজিয়ান জাতের, কারণ ফ্রিজিয়ান জাতের গাভীর দুধ বেশি দেয়। হ্যাঁ, একটা সময় কিন্তু আমরা মানে ছোটবেলায় আমরা কিন্তু, আমি চাঁদপুরে মতলবে বড় হয়েছি, আমি নোয়াখালী রামগঞ্জে বড় হয়েছি, চাটখিলে আমার প্রাইমারি স্কুল হাই স্কুল সব হলো ওই এলাকায়। স্যার ওই রামগঞ্জ আর চাটখিল মিলে আমার কিন্তু প্রাইমারি এবং হাই স্কুল, মানে আমার লাইফের বেশিরভাগ সময় ওই এলাকায়। তারপরে আমি কুমিল্লায় আসলাম ইন্টারমিডিয়েটে, মানে এইচএসসিতে। তো আমার লাইফে আমি যেটা দেখছি, আমি গ্রামে গ্রামে অনেক ঘুরেছি, মানুষ গরু পালা একটা মানুষের একটা স্বভাব ছিল এবং এটা একটা কমন স্বভাব ছিল আমাদের গ্রামে গঞ্জে গরু পালা এবং ওই গরুর দুধ খাওয়া। আমি ছোটবেলা থেকে গরুর দুধ খেতে অভ্যস্ত। এখনকার বাচ্চাদের সিচুয়েশন চেঞ্জ, এখন দেখি যে মায়ের বুকের দুধও পায় না, ন্যানো খায়, ওই বিভিন্ন রকম ইয়ে খায়। তারপরে হচ্ছে যে বাচ্চারা বড় হলে বিভিন্ন রকম ফাস্ট ফুড খায়, বিভিন্ন রকম ইয়ে খায়, দুধ খাওয়ার অভ্যাসটা কম। কিন্তু আসলে আমরা আবার ওই জায়গায় ফিরে যেতে চাই, কারণ দুধে একটা আদর্শ খাবার, দুধ একটা সুপার ফুড এবং এটা বেস্ট এই খাবারও। তো সুতরাং এখানে আল্লাহ যে গুণাগুণ নেয়ামত দিয়েছেন যেটা অন্য খাবারে কম, এই দুধে বেশি। সুতরাং আমাদের দুধ খাওয়ার অভ্যাস করতে হবে। এখন আসেন দুধের উৎপাদন বাড়ানোর জন্য আমরা ফ্রিজিয়ান জাতের গাভী দিচ্ছি এবং গাভী লোনও দিচ্ছি, মানে গাভী দিচ্ছি মানে গাভী লোন দিচ্ছি। আপনারা ফ্রিজিয়ান জাতের গাভী কিনেছেন এবং আপনারা লালন পালন করছেন। পাশাপাশি এই যে কৃত্রিম প্রজননটা জানা তো খুব জরুরি, কারণ হচ্ছে আমরা ফ্রিজিয়ান জাতের অনেকগুলো চ্যালেঞ্জ ফেস করছি। একটা চ্যালেঞ্জ তো লালন পালন, আরেকটা হচ্ছে যে অনেকে কনসিভ করে না ঠিক মতো। কেন করে না? এই যে আপনারা এখানে এসে অনেক কিছু শিখছেন। তারপরে আবার জাত ডেভেলপমেন্ট, অনেকে ফ্রিজিয়ান জাতের গাভী না কিনে সংকর কিনছেন এবং সংকরও কি যার পার্সেন্টেজ খুবই কম। অনেকে এমনও আছে, অনেকে অন্য ইয়ে কিনে নিচ্ছেন। আবার এখানে আবার দেখেন কৃত্রিম প্রজননের মাধ্যমে আপনি আবার জাত ডেভেলপমেন্টও করতে পারেন, করা যায় না? এবং ওখান থেকে আপনি আবার ফ্রিজিয়ানের পরের যে জেনারেশনটা আসবে সেই ফ্রিজিয়ানের পার্সেন্টেজটা বেড়ে যাবে, এরকম সুযোগ আছে। সুতরাং এই ট্রেনিংটা খুবই গুরুত্বপূর্ণ। গাভী লালন পালন এবং কৃত্রিম প্রজননের এই বিষয়গুলো যদি আপনি বুঝে থাকেন, আপনার সদস্যদের মধ্যে এখন আপনার দায়িত্ব হচ্ছে আপনার যে সদস্যরা আছে তাদের এটা ইয়া করা, প্রজেক্টের গরু হোক আর তার নিজের গরু হোক, ওইটাকে ডেভেলপ করে কিভাবে আরো বেশি দুধের উৎপাদন বাড়ানো যায়, এই আইডিয়াগুলো আপনারা দিবেন এবং ওই অনুযায়ী কাজ করবেন। ফিল্ডে আপনাদের বিএলএস আছে, তাদের সাথে সমন্বয় করে কাজ করবেন। ব্র্যাক আছে আমাদের সাথে চুক্তি অনুযায়ী তারা যৌথভাবে কাজ করছে, তাদের সাথে সমন্বয় করে কাজ করবেন। এবং আশা করছি আপনাদের মাধ্যমে একটা ব্যাপক ডেভেলপমেন্ট ওয়ার্ক হবে।
আমাদের মাথায় রাখতে হবে আমাদের অল্প সময়ের জন্য পৃথিবীতে আসছি। এই যে অল্প সময়ের জন্য পৃথিবীতে এসে আমরা কত কিছু নিয়ে যুদ্ধ করছি, তর্ক বিতর্ক, এক ইঞ্চি জমির জন্য ঝগড়া হয়ে যাচ্ছে, নিজের আপন ভাইয়ের সাথে ঝগড়া করতেছি সামান্য স্বার্থের কারণে। অথচ আমরা পৃথিবীতে কয়দিন বাঁচব কেউ জানি না, খুবই অল্প সময়। এই অল্প সময় এমন কিছু কাজ করে যান, এমন কিছু ভালো কাজ করে যান যাতে আপনাকে মনে রাখে আপনার মৃত্যুর পরেও। আপনার সন্তানের জন্য কি করে যাচ্ছেন সেটা চিন্তা করেন, যে আমি আমার পরবর্তী জেনারেশনের জন্য কি করে যাচ্ছি। তাহলে ভালো কাজ করতে হবে আমাদের বেশি বেশি। আমাদের ধর্মে এক কোরআন, পবিত্র কোরআনের একাধিক আয়াতে আছে দুইটা কাজ করলে বেহেশতে যাওয়া যাবে। একটা হচ্ছে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রাখতে হবে, ঈমান আনতে হবে। আরেকটা হচ্ছে সৎকর্ম, উত্তম কাজ। এই যে গাভী লালন পালন করছেন, যে কথা বলতে পারে না, বোকজাত প্রাণী, তাকে আপনি সেবা দিচ্ছেন, এর চেয়ে উত্তম কাজ মানে আর কি, এটা একটা মানে অন্যতম উত্তম কাজ। সুতরাং তার সেবা করেন, তার দোয়াও আপনার কাজে লাগবে, ওর দোয়াটাও আপনার কাজে লাগবে। বুঝছেন? আপনি একটা গাছ লাগাচ্ছেন না, সেও আল্লাহর জিকির করে। আপনি গাভী লালন পালন করছেন, গাভীর ভাষা বোঝার চেষ্টা করছেন, দেখবেন যে আপনি যদি গাভীর ভাষা বুঝেন, তাকে ঠিকমতো ভালোবাসেন, তাকে ঠিকমতো ব্যালেন্স ডায়েট, মানে যেটা বলে সুষম খাবার খাওয়ান, তাকে ঠিকমতো লালন পালন করেন, সে বেশি দুধ দেবে। আবার যদি আপনি গরুর ভাষা না বুঝেন, তাকে যদি ওইভাবে লালন পালন করতে না পারেন, আপনার দুধ কম দিবে। একই গরু আরেকজনকে বেশি দুধ দিচ্ছে, আপনাকে কম দুধ দিচ্ছে, তার মানে সে হ্যাপি না, আপনার প্রতি সন্তুষ্ট না। হ্যাঁ, তাকে সন্তুষ্ট করলে আবার আপনি পাবেন। এইভাবে সেও তো আল্লাহরই সৃষ্টি, সেও দোয়া করার ক্ষমতা রাখে। অর্থাৎ তাকে সেবা করেন, দেখবেন যে আল্লাহ সন্তুষ্ট হবেন। তা আশা করি এই ট্রেনিংটা যেটা করেছেন, এই ট্রেনিং থেকে যা শিখেছেন এটা বাস্তবে গিয়ে প্রয়োগ করবেন এবং প্রয়োগ করে আপনারাও অন্যের সেবা করেন, গরুর সেবা করেন, মানুষের সেবা করেন, নিজেরা ইনকাম, ইনকামে আসেন, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হোক এবং আপনারা আপনাদের সমাজের উন্নয়নে, দুধের বিপ্লব ঘটানোর কাজে, মানুষকে পুষ্টির চাহিদা পূরণের কাজে এবং এই যে দুধ খাওয়ার অভ্যাস তৈরি করতে আপনাদের একটা ভূমিকা থাকবে, এইসব কাজে আপনারা ভালো ভূমিকা রাখবেন এই আশাবাদ ব্যক্ত করে। আর আরডিএ কে ধন্যবাদ জানাচ্ছি। আরডিএ এর এখানে ডিজি স্যার আছেন, আরডিএ এর যে অনুষদবর্গ আছেন, যারা ট্রেনিং আয়োজন করেছেন এবং বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করেছেন, তাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আশা করছি যে এই আমাদের যে পারস্পরিক সহযোগিতা এটা অব্যাহত থাকবে। আর আপনারা যারা ট্রেনিং করছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা যে আপনারা বিভিন্ন রকম সমস্যার সীমাবদ্ধতা নিয়েও এইটা ট্রেনিংটা কন্টিনিউ করেছেন এবং ভালো কিছু শিখে যাচ্ছেন। তা আপনারা সবারই সফলতা কামনা করে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বক্তব্য প্রদানের জন্য। প্রিয় উপস্থিতি, অনুষ্ঠানের এ পর্যায়ে সভাপতি বক্তব্য রাখার।